এখন বাজে বিকেল পাঁচটা, আর আজকে বাবা মা পুরী ঘুরতে যাচ্ছে। তো বাবা মা পুরো রেডি হয়ে গেছে, সঙ্গে মাসিও যাবে। এই দেখো, তা ওদের লাগেজ সব কমপ্লিট করে দেওয়া হয়েছে গুছিয়ে, আর একটু খাবারও তৈরি করে দেওয়া হয়েছিল, পরোটা আর পনিরের আলুর তরকারি। তা মাকে বললাম, আমার মাসিকে বললাম একটু ভালোভাবে বসো। আমার মা কি সুন্দর গালে হাত দিয়ে বসেছে ছবি তোলার জন্য। তারপর আর মাসি সুন্দর হয়ে বসে রয়েছে, যে আমার দিদি গলা টলা চুলকে নিল। এবার বাবা মা মাসি আগে আগে চলে যাচ্ছে, রাস্তায় গাড়ি চলে এসছে লাগেজগুলো তোলার জন্য, গাড়িও চলে এসছে। বাবাদের সাথে আরও যারা যারা যাবে তারাও চলে এসছে, সবাই তো চলে যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে একটু মনটা খারাপ আছে, কারণ আজকে মারা পুরী ঘুরতে গেছে বাবা মা, আর আমি আর দিদি রয়েছি। এই যে আমি আর দিদি বাড়িতে রয়েছি। সোমনাথ তো রয়েছে কিন্তু কাজে গেছে, জাইবুও কাজে গেছে। যেহেতু ওরা ঘুরতে গেছে বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে, তার জন্য ভাবলাম একটু মুডটা একটু চেঞ্জ যদি করা যায়। তাই যে ভাবলাম তাহলে একটু মেহেন্দি পরে নিই হাতে। অনেকদিন ইচ্ছা, নিজে তো পরার ক্ষমতা নেই, পারি না পরতে। ছোট্ট একটা আমার এটা কি হয় দিদির মেয়ে, ও পড়াচ্ছে, সুবর্ণা। এই যে আমার দিদিকে অ্যাট ফার্স্ট মেহেন্দি পরাচ্ছে। একটু তোমরা হাই করে দাও। হাই, মুখ থেকে কথা বল তুই। তা চলো দেখতে থাকো আমার ভিডিওটা। আমিও পরবো কিন্তু, এরকম আমার হাত কিন্তু এখন ফাঁকা, আমিও কিন্তু পরবো মেহেন্দি। ওয়েট করছি ও কতক্ষণে পড়া শেষ হয়, তারপর আমি পরবো। ভালো নেই মনটা, খুবই খারাপ। তোর মনটা কি খারাপ লাগছে? মা নেই বাড়িতে? বল। এরকম মেহেন্দি পরাচ্ছে কিন্তু কপি করেছে, ওই যে ক্যামেরা দেখে, ক্যামেরা যে ভিডিওতে উঠেছে দেখো। পড়া পড়া কোনো ব্যাপার না। তুই কিছু বলতে চাস? বলতে চাইলে বল। তাকাই দেখে। আচ্ছা সন্ধ্যাবেলা কি খাওয়াবি? কিছু টিফিন টিফিন করবি? মা থাকলে তো খাওয়াতো। তুই কি খাওয়াবি? ঘোড়ার ডিম খাওয়াবি? বাউ, আজকে আমার দিদি আমাকে ঘোড়ার ডিম খাওয়াবে সন্ধ্যাবেলার টিফিন। ভেরি গুড, আমি এক্সাইটেড ঘোড়ার ডিম খাওয়ার জন্য। কেমন ঘোড়ার ডিমটা এবার দেখতে কেমন হয়, খেতেও বা কেমন লাগে। আমি যদি খেতে পারি তাহলে তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো আমি ঘোড়ার ডিমটা কেমন।
বল।
হুম,
কেন ফুল কালে কোন ফুল?
তখন বললো তুই আবার বাড়িতে যাবি? তা।
দিদির মেহেন্দি পরানো কমপ্লিট হয়ে গেছে। তো হাতটা দেখা একটু, দেখো কি সুন্দর হাতে মেহেন্দি পরানো হয়ে গেছে। আমি এখনো পরিনি, কিন্তু আমাকে এবার পরাবে, এই পিঠটা পরাবে। যদি বা ওর হাতটা ফর্সা পরিষ্কার, ওর হাতটা বেশি ভালো লাগছে। আমি কালো অবশ্য, তো পরে দেখা যাক কেমন লাগে না লাগে, দেখতে থাকো। এখন সন্ধ্যা হয়ে গেছে, আমাদের মেহেন্দি পরা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আমি মেহেন্দি পরেছি, এখন অবশ্য শোকাইনি, শোকালে ধুয়ে তারপর তোমাদেরকে দেখাবো। আদিত্য একবার দেখে নিল আমার দিকে আর চোখে আবার। তো দিদি পড়েছে, ওর তো আগেই দেখলে ওর পড়াটা। এবার বাকি রইলো সুবর্ণা। সুবর্ণা পড়বি তো? হ্যাঁ পড়বো। পড়ে ফেল তাহলে। আর ওয়েট করি কখন শুকাবে এটা, ততক্ষণ বসে থাকি।